খবরটি নিবেদন করছেন Kaixo Academy and Professional Salon, the ultimate solution of hair and beauty.
সুখবর দর্শক আপনাদের জানাই যে অনেকেই কিন্তু এটা ভুল বুঝছেন, রান্নার গ্যাস না। এই যে দেখছেন, এটা হচ্ছে রান্নার গ্যাস। ক্যামেরা পার্সনকে এগিয়ে দেখাতে বলবো যে ইন্ডিয়ান কোম্পানির এটা হচ্ছে নেট ওয়েট 14.2 কেজি, অর্থাৎ এইটা কিন্তু ডোমেস্টিক পারপাসে ইউজ হয় এই গ্যাস। সেই গ্যাসে কিন্তু আপনারা রান্না করেন এবং কারুর 1 মাস, কারুর 28 দিন, কারুর খরচার ওপর 26-27 দিন চলে। আর ঠিক এদিকে দেখাবো যে এই হচ্ছে কমার্শিয়াল পারপাস, ক্যামেরাকে বলবো এগিয়ে দেখাতে, এই হচ্ছে কমার্শিয়াল পারপাস গ্যাস, যে গ্যাসটা কিন্তু 19 কেজির গ্যাস। এই গ্যাস কিন্তু এতদিন যারা ব্যবসায়ী তারা কিন্তু কিনতেন এই গ্যাস 1795 টাকা করে, কিন্তু গতকালের পর ব্যবসায়ীরা এই কনজিউমার গ্যাস 19 কেজির এই যে ব্লু সিলিন্ডার, এই ব্লু সিলিন্ডার কিন্তু আজকে থেকে, অর্থাৎ গতকাল ডিক্লারেশনের পর থেকেই কিন্তু যারা ব্যবসায়ী তারা এটা 1765 টাকায় কিনতে পারবেন, অর্থাৎ 30 টাকা কেন্দ্রীয় সরকার কমিয়ে দিয়েছে। আর সেটাই কিন্তু ব্যবসায়ীদের কাছে অনেকটা সুখবর বলে মনে করছে ব্যবসায়ী মহল। ঠিক দেখাবো যে এই যে নেট হয়েছে 19 কেজি, এই 19 কেজির গ্যাস কিন্তু শুধু কমার্শিয়াল পারপাসেই ব্যবহার করার জন্য, যেমন রেস্টুরেন্ট, তারপর বড় বড় রেস্টুরেন্ট, বড় বড় যেখানে জায়গা যেখানে রান্না হয় সেখানে কিন্তু এই 19 কেজির গ্যাস ব্যবহৃত হয়। আর ডোমেস্টিক পারপাসে যারা বাড়িতে গ্যাসে রান্না করেন তাদের কিন্তু এই লাল সিলিন্ডার, একটু কথা বলে নেবো, এখানে রিফিলম্যান আছেন যারা, একটু কথা বলে নেবো যে আপনারা তো এই যে গ্যাসের যে রিফিল করেন এবং বাড়ি বাড়ি দিয়ে আসেন, গতকাল কেন্দ্রীয় সরকার 30 টাকা কমিয়েছে কমার্শিয়াল গ্যাসে, তা কীরকম দেখছেন সকাল থেকে কীরকম?
আমার কোনো ইয়ে না, ঠিকই আছে সবই, কিন্তু ডোমেস্টিকের কোনো কমায়নি, কমার্শিয়ালের দাম কমিয়েছে, 30 টাকা কমিয়েছে।
আচ্ছা, তাতে কি কি দেখছেন, মানে সকাল থেকে কমার্শিয়াল গ্যাসের চাহিদা কি বাড়লো? না
না না না, সেরকম ব্যাপার না, একই আছে।
একই আছে। তো এটা মোটামুটি কমার্শিয়াল ছেড়ে যদি ডোমেস্টিকে কমতো একটু ভালো হতো মনে করছি।
ভালো বলতে কি, ইয়েটা বাড়তো, রিফিলটা বাড়তো আর কি।
রিফিলটা বাড়, মানে এই ডোমেস্টিকের, এই কমার্শিয়ালের তুলনায় ডোমেস্টিকে বাড়, তাতে আপনাদের সুবিধে হতো।
রিফিলটা বাড়তো আর কি।
কি নাম আপনার?
প্রীতম।
একেবারেই তাই, কথা বলছিলাম প্রীতম থাপা রিফিল ম্যান, যিনি কিন্তু বললেন যে কমার্শিয়ালে থেকে যদি ডোমেস্টিকে একটু গ্যাসটা বাড়তে, এই দামটা কমতো, তাহলে কিন্তু এটা সুবিধে হতো, রিফিলের সুবিধা হতো। এবং এই যে আপনাদের দেখাবো যে আরও একজন রিফিল ম্যান রয়েছেন, তিনি কিন্তু এই যে পরিশ্রম করে এতগুলো এই ডোমেস্টিক যে গ্যাস নিয়ে যাচ্ছেন, এই গ্যাস কিন্তু একেবারে যে নেট ওয়েট 14 কেজি, এবং সেই 14 কেজির গ্যাস কিন্তু আপনাদের জানাই দরকার। কেন্দ্রীয় সরকার কনজিউমার যারা রয়েছেন তাদের জন্য যে কনজিউমিং করছেন 19 কেজির গ্যাস, তাতে মাত্র 30 টাকা কমিয়েছেন, তাতে অনেকটা সুবিধে হয়েছে বলে মনে করছে ব্যবসায়ী মহল। Arup Maitra, Times of News Bangla, Kalipur, Hooghly.
খবরটি নিবেদন করছেন Kaixo Academy and Professional Salon, the ultimate solution of hair and beauty.